জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক হয়েছেন। আটকের পর ভারতের স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করে।
জুলাই গণহত্যায় দণ্ডিত আসামিদের ভারত থেকে প্রত্যর্পণের বিষয় শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই। বাংলাদেশের আদালতের মুখোমুখি হচ্ছেন জুলাই গণহত্যা মামলার সাজাপ্রাপ্ত আসামিরা।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এক প্রকার ঘাড়ে ধাক্কা দিয়ে ভারত থেকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। যে ভারতকে তারা নিজেদের শেষ ভরসা বা সেকেন্ড হোম মনে করত, আজ সেই ভারতে কিনা কামালের জন্য দরজা বন্ধ করে দিল। এবার তাকে ভারত প্যাকেট করে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে।
আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিচ্ছে ভারত। পর্দার আড়ালে নাকি শুরু হয়ে গেছে আসল খেলাটা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই কি ফেরত পাঠানোর প্রক্রিয়ায় এক ধাপ এগিয়ে গেল ভারত?
জুলাই মাসের গণহত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু।
24শে জুলাই গণ অভ্যুত্থান দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশদাতা এই আসাদুজ্জামান খান কামাল একসময় কারওয়ান বাজার ও তেজগাঁ এলাকার মাস্তান হিসেবে পরিচিত ছিলেন। গুমের হুকুম দেয়া, ক্রসফায়ারের অনুমতি প্রদান, রাজনৈতিক নিপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের শায়েস্তাকরণ ও অপহরণ, মাদকের ব্যবসা সহ এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। নানা অপকর্ম করে কামাল পরিণত হন সন্ত্রাসের মাফিয়া ডন হিসেবে।
সন্ত্রাসের মাফিয়া ডন আসাদুজ্জামান খান কামাল, যার আদেশেই আওয়ামী লীগ সরকারের আমলে বিরোধী দলের লোকদেরকে গুম, খুন, অপহরণ সহ সীমাহীন নির্যাতন এবং হয়রানি করা হতো। এমনকি এই আসাদুজ্জামান খান কামাল সে স্বরাষ্ট্রমন্ত্রী পদে থেকে সে পুরোপুরি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কন্ট্রোল করে এরপরে বাংলাদেশের পুলিশ, র্যাব, বিজিবি সহ বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা গুন্ডা বাহিনীতে পরিণত করেছিল এবং এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমেই বিরোধী দলের এবং মতের মানুষদেরকে গুম, খুন, অপহরণ সহ নির্যাতন এবং হয়রানি করত। এমনকি 24-এর গণ অভ্যুত্থানের সময়ও এই আসাদুজ্জামান খান কামাল সে সরাসরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে থেকে প্রত্যক্ষভাবে নির্দেশ দিয়ে এরপরে বাংলাদেশে গণহত্যা চালিয়েছিল। যে কারণে কিন্তু সেই জুলাই আগস্টের গণহত্যার মামলায় এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এবং তারপরেই এবার ভারতে গ্রেফতার হয়েছে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবং এই আসাদুজ্জামান খান কামালকে বিচারের মুখোমুখি করার জন্য এবার ভারত তাকে বাংলাদেশে ফেরত দিচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার ভারতে যে গ্রেফতার হয়েছে আসাদুজ্জামান খান কামাল এবং তাকে যে বাংলাদেশে ফেরত দিচ্ছে ভারত, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সে যে একজন সন্ত্রাসের মাফিয়া ডন ছিল, তার অপরাধের আমলনামা কিছু অংশ প্রথমে দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
24শে জুলাই গণ অভ্যুত্থান দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশদাতা এই আসাদুজ্জামান খান কামাল একসময় কারওয়ান বাজার ও তেজগাঁ এলাকার মাস্তান হিসেবে পরিচিত ছিলেন। আওয়ামী লীগের এমপি হয়ে আরও দুর্ধর্ষ হয়ে ওঠেন তিনি। 2014 সালের 12 জানুয়ারি তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেয়া হয়। দায়িত্ব নিয়েই রাজার বাগে পুলিশের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, বিরোধী দলকে তিনি দেখে নেবেন, কোনো ছাড় দেয়া হবে না। তিনি তার কথা রেখেছেন। গুমের হুকুম দেয়া, ক্রসফায়ারের অনুমতি প্রদান, রাজনৈতিক নিপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের শায়েস্তাকরণ ও অপহরণ, মাদকের ব্যবসা সহ এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। নানা অপকর্ম করে কামাল পরিণত হন সন্ত্রাসের মাফিয়া ডন হিসেবে। ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরাসরি যোগাযোগ থাকায় তার প্রতিটি আদেশ তিনি বাস্তবায়ন করতেন। দেশে কোনো ঘটনা ঘটলেই সন্ধ্যার পর ছুটে যেতেন গণভবনে। সেখান থেকে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশ নিয়ে এসে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতেন। তার হাত দিয়েই তৈরি হয়েছে কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ, প্রলয় কুমার জোয়ারদার, মোল্লা নজরুল ইসলাম, বিপ্লব বিজয় মজুমদার, ডিবি হারুন ও র্যাবের ব্যারিস্টার হারুন সহ অসংখ্য কুখ্যাত পুলিশ কর্মকর্তা। কথিত জঙ্গি অভিযানে যেসব পুলিশ কর্মকর্তা দৌড়ঝাঁপ করতেন এবং বিরোধী মতের নেতাকর্মীদের নির্যাতন করতেন, আসাদুজ্জামান কামাল তাদের পদোন্নতির সুপারিশ করতেন। যোগ্য পুলিশ কর্মকর্তাদের পদোন্নতি থেকে তিনি বাদ দিতেন। মাঠ পর্যায়ে পুলিশ তার কাজ বাস্তবায়নের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সুপারিশ পাঠাতো, কিন্তু তিনি পুলিশের কোনো সুপারিশ মানতেন না। তার কমান্ডই ছিল শেষ কথা। পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে কামাল হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর এক স্বরাষ্ট্রমন্ত্রী। কথা কম বলতেন, কিন্তু শেখ হাসিনার লাঠিয়াল হয়ে কাজ করতেন। অনেকে তাকে ঠান্ডা মাথার খুনি বলতেন। শুধু তাই নয়, পুলিশ, ফায়ার সার্ভিস, পাসপোর্ট, আনসারের পদোন্নতিতে তার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা ঘুষ নেয়ার অভিযোগ ছিল। তার অত্যাচার ও নির্যাতনে ঢাকা 11 তেজগাঁ নির্বাচনী আসনে বিরোধী দলের নেতাকর্মীদের বছরের পর বছর পলাতক থাকতে হয়েছে। অনেকেই বাসা বদল করতে বাধ্য হয়েছেন। পুলিশ, আনসার সহ বিভিন্ন বাহিনীতে বদলি পোস্টিংয়ে তার স্ত্রীর মাধ্যমেও মোটা অঙ্কের টাকা ঘুষ নিতেন তিনি।
জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের কার্যালয়ের তদন্ত প্রতিবেদনে 24 জুলাই আগস্টের আন্দোলন দমনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সরাসরি যুক্ত থাকার কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আন্দোলনে 1400 জনের মতো নিহত হয়। তাদের বেশিরভাগ মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। ওই সময় নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয়ে কাজে নেতৃত্ব দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের নির্দেশেই বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। রিপোর্টে বলা হয়, 2024 সালের 12 জুলাই তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সভাপতিত্বে পুলিশ, র্যাব ও বিজিবি প্রধান ও গোয়েন্দা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওই বৈঠকে আসাদুজ্জামান খান কামাল অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে বিজিবি কমান্ডারকে আরও দ্রুত প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন। এর পরদিন অনুষ্ঠিতব্য এক বৈঠকে তখনকার প্রধানমন্ত্রী বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন। ওই বৈঠকেও আসাদুজ্জামান খান কামাল ছিলেন। কামালের ধানমন্ডির বাসায় কোর কমিটির বৈঠকে তিনি নির্দেশ জারি করতেন। পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন 2 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে জুলাই গণহত্যার দায় স্বীকার করে যে জবানবন্দি দেন, তাতে উল্লেখ করেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। 28 জুলাই 2024 আসাদুজ্জামান খান কামালের মাধ্যমেই মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ পাই। জুলাই ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন ব্যবহার করার প্রধানমন্ত্রীর নির্দেশ আসাদুজ্জামান খান কামালই জানিয়েছিলেন। বঞ্চিত একাধিক পুলিশের কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, পুলিশের নিয়োগ ও পদোন্নতি দেয়া হতো কামালের একক সিদ্ধান্তে। এতে করে কামাল পুলিশের মধ্যে বড় মাফিয়া নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন। যেসব পুলিশ কর্মকর্তা তার বিরুদ্ধে কথা বলেছেন তাদেরই তিনি ওএসডি করেছেন। এডিশনাল ডিআইজি মনিরুজ্জামানের পদোন্নতি তিনি নিজ হাতে ঠেকিয়েছেন বলে জানা গেছে। কামালের অপকর্ম ছিল কয়েক ভাগে বিভক্ত। প্রথমত, যত পুলিশ নিয়োগ পোস্টিং হতো সবকটি থেকে তিনি নিয়মিত অর্থ আদায়ের ব্যবস্থা করতেন। মেধা বা পরীক্ষার ভিত্তিতে নয়, কামালের একটি তালিকার মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব নিয়োগ হতো। সে তালিকায় যে শুধু কামালের পছন্দের ব্যক্তি থাকতো এমনটি নয়, সারা দেশে যে মাফিয়া চক্র প্রতিষ্ঠিত হয়েছিল সে চক্রের লোকেরা পাঠাতো তালিকা এবং বস্তা ভর্তি টাকা। সে টাকা এবং তালিকা অনুযায়ী কাজ করতেন কামাল। ফলে পুলিশ বাহিনী পরিণত হয়েছিল কামালের অনুগত এক বাহিনীতে। সূত্র জানায়, তিনি দায়িত্ব নেয়ার পরই জঙ্গি অভিযানের নামে নাটক সাজাতেন। বিরোধী মতের লোকদের জঙ্গি বানিয়ে জঙ্গি অভিযানের নাটক সাজান এবং এসব নাটকের মাধ্যমে বহু মানুষকে হত্যা করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকেও গুম করা হয়েছিল কামালের নির্দেশেই। তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন, সালাউদ্দিন আত্মগোপনে গেছেন।
কামালই হলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি গায়েবী মামলার সংস্কৃতি চালু করেছিলেন। গায়েবী মামলায় মরা মানুষকেও তিনি আসামি বানিয়েছিলেন। সূত্র জানায়, কামালের আরেকটি বড় অপকর্ম হলো তিনি ছাত্রলীগ, যুবলীগকে অকাতরে অস্ত্রের লাইসেন্স দিয়েছেন। কামালের 10 বছরের মন্ত্রিত্বের সময় প্রায় 32,000 অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়। সবই দেয়া হয়েছিল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ক্যাডারদের। বিরোধী দলের আন্দোলন দমনের জন্য এসব অস্ত্র ব্যবহার করা হয়েছিল। তিনি গড়ে তুলেছিলেন হেলমেট বাহিনী। এই হেলমেট বাহিনী বিরোধী দল ও মতের ওপর চড়াও হতো। এভাবেই একটি প্যারালাল সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিলেন কামাল। পুলিশের বদলিতে কামাল নিজেই একটি বড় সিন্ডিকেট তৈরি করেছিলেন। কথিত 4 সংস্থার রিপোর্টের নামে তিনি সেটি গণভবন নিয়ে আসতেন। সেই রিপোর্ট তিনি নিজেই করাতেন। সেই রিপোর্টের ভিত্তিতে তিনি নিয়োগ করে হাতিয়ে নিতেন কাড়ি কাড়ি টাকা। এই নিয়োগ বাণিজ্যে ছিলেন প্রলয় কুমার জোয়াদ্দার ও মোল্লা নজরুল ইসলাম এবং তার ছেলে জ্যোতি। কোন জেলার এসপি হলে 1 কোটি টাকার নিচে কারো বদলি হতো না। আবার ভিআইপি জেলাগুলোর এসপি হতে হলে নিম্নে 3 কোটি টাকা সিন্ডিকেটকে দেয়া লাগতো। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের 22 ব্যাচের এক কর্মকর্তা আমার দেশকে জানান, তার ব্যাচমেটরা অনেকেই এসপি হয়ে গেছেন, কিন্তু তিনি এখনও এডিশনাল এসপি রয়ে গেছেন। তার নামের পাশে হাওয়া ভবনের লোক লেখা রয়েছে। তিনি জানান, অথচ তিনি যোগ্যতার ভিত্তিতে পুলিশে বিসিএস ক্যাডার হয়েছেন। তিনি আরও বলেন, আমি যোগ্যতার ভিত্তিতে পুলিশে বিসিএস ক্যাডার হয়েছি। আমি বিষয়টি নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের সঙ্গে যোগাযোগ করি। তাকে বিষয়টি বললে তিনি আমাকে বলেন আমি নাকি সরকার বিরোধী লোক। এছাড়াও 2021 সালের 2 সেপ্টেম্বর সিআইডির অতিরিক্ত ডিআইজি ওমর ফারুককে চাকরি থেকে অবসরে পাঠিয়েছে সরকার। তিনি চিত্রনায়িকা পরিমণি, মডেল মৌ ও পিয়াসার বিরুদ্ধে হওয়া মামলাগুলো তত্ত্বাবধান করেছিলেন। একই সঙ্গে শেখ ওমর ফারুক ছাড়াও খাগড়াছড়ির মহালছড়িতে আর্মড পুলিশ ব্যাটালিয়নের কমান্ডার মোহাম্মদ আব্দুর রহিমকেও অবসরে পাঠানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, চাকরির বয়স 25 বছর পূর্ণ হওয়ায় সরকারি চাকরি 2018 সালের 45 ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে তাদের সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। কর্মকর্তারা বিধি মোতাবেক অবসরজনিত সব সুবিধা পাবেন। এই 3 কর্মকর্তাকে হাওয়া ভবনের লোক বলে পরিচিত করা হয়েছিল। গত 10 বছরে পুলিশের যত অস্ত্র ক্রয় হয়েছে সব টেন্ডার নিয়ন্ত্রণ করতেন কামাল। কেউ যাতে টেন্ডার ড্রপ করতে না পারে এজন্য গোয়েন্দা সংস্থা দিয়ে আগেই ভয় দেখাতেন। সাব্বির আহমেদ নামের এক ব্যক্তি পুলিশের সাপ্লাই বিভাগে টেন্ডার জমা দেওয়ার কারণে 2016 সালের জানুয়ারি মাসে খিলগাঁও এলাকা থেকে ডিবি পুলিশ তাকে তুলে নিয়ে এসেছিল। এছাড়াও ফায়ার সার্ভিসের যত নিয়োগ ও বদলি তার ছেলে জ্যোতিকে দিয়ে করাতেন। প্রত্যেক রাতে ধানমন্ডির বাসায় মিটিং করতেন। ধানমন্ডির 5 নম্বর রোডের 20 নম্বর বাড়ি ছিল কামালের ষড়যন্ত্রের আখড়া। সচিবালয়ে কম থাকতেন। সন্ধ্যার পর তার বাড়ির সামনে পুলিশের গাড়ির লাইন লেগে যেত। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ওই বাড়িতে যেতেন। দেশে কোনো ঘটনা ঘটলেই ওই বাড়িতে আইজিপি, র্যাবের প্রধান, বিজিবির প্রধান, এসবি চিফ সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করতেন তিনি। এটা ছিল তার কোর কমিটির মিটিং। কাকে ধরতে হবে, কাকে গুম করতে হবে, ওই বাড়ি থেকে তার নির্দেশ আসতো। এছাড়াও যারা বদলি ও তদবির করত তারা ওই বাড়িতে যেতেন। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে ওই বাড়িতে প্রত্যেকদিন রাতে বৈঠক হতো। ছাত্রদের কিভাবে দমন করতে হবে, খুন করতে হবে, গুলি চালাতে হবে, তার মাস্টার প্ল্যান হয়েছে সেই বাড়িতে। গত সোমবার ওই বাড়ির সামনে গিয়ে দেখা যায় বাড়িটি নির্জন এবং একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী ছাড়া বাড়িতে কেউ নেই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করেছে। তো এই ফাঁসির রায় ঘোষণা করার পরে বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে চিঠি দেওয়া হয়েছে যে শেখ হাসিনা, কামাল সহ আরও যত অপরাধীরা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাদেরকে যেন বাংলাদেশে ফেরত পাঠানো হয় এবং তাদেরকে যেন বিচারের মুখোমুখি করার সুযোগ দেওয়া হয়। কিন্তু এই অনুরোধ এর আগেও বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে জানালে ভারত কোনো উত্তর দেয়নি। কিন্তু এবার যখনই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে ফেরতের ব্যাপারে অনুরোধ জানানো হয়েছে এবং চিঠি পাঠানো হয়েছে, তখন কিন্তু ভারতের পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছে এবং ভারতের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে ভারত বাংলাদেশের যে অনুরোধ সেটি পর্যালোচনা করছে এবং সেটি খতিয়ে দেখছে। তো এর মাধ্যমে বোঝা যায় যে তারা এই বিষয়টাকে আমলে নিয়েছে এবং তারা হয়তোবা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অপরাধীদেরকে ফেরত দিবে। এবং এর মধ্যেই হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রেস সচিব শফিকুর রহমান সাহেব, তিনি ফেসবুকে হঠাৎ একটা পোস্ট দিয়েছে যে ভারত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফেরত দিচ্ছে এবং সে বিচারের মুখোমুখি হবে। সুতরাং এই যে সে একটা পোস্ট করেছে এবং সে যে বিষয়টাকে দেশবাসীকে জানিয়েছে, এর মাধ্যমেই কিন্তু গোটা দেশে বিষয়টা নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং মোটামুটি ব্যাপকভাবে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফেরত দেওয়ার বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় এসেছে। সুতরাং এখন বিশ্লেষকরা অনেকেই মনে করছেন যে এই যে বাংলাদেশে এতদিন যা কিছু হয়েছে বা বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায় ঘোষণা করেছে, তো সেখানে শেখ হাসিনা এবং কামাল দুজনের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করেছে। এখন এই ভারতের পক্ষ থেকে তো শেখ হাসিনার জন্য প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, সর্বাত্মকভাবে শেখ হাসিনার সাথে তাদের সম্পর্ক এবং তাদের সাপোর্ট রয়েছে। তো যেই কারণে কিন্তু তারা কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত হয়তো দিবে না, যত দূর সম্ভব তারা চেষ্টা করবে তাকে সেখানে রাখার।
কিন্তু যদি তারা কাউকেই সেখান থেকে ফেরত না দেয় এবং বিচারের মুখোমুখি করতে না দেয়, তো তাহলে সেখানে ভারত কিন্তু আন্তর্জাতিক মহলের কাছে একটা অপরাধী হয়ে যাচ্ছে। তো সেই কারণে সেই দিক বিবেচনায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে তারা ফেরত দিতে পারে। তার মাধ্যমে কি হবে, গোটা আন্তর্জাতিক মহলকে দেখাবে যে আমরা অপরাধী বা ফাঁসির রায় প্রাপ্ত আসামি এই আসাদুজ্জামান খান কামাল, তাকে আমরা ফেরত দিয়েছি। তো তারা যে আইনের প্রতি শ্রদ্ধাশীল এটাও তারা দেখাবে এবং পাশাপাশি তারা আবার শেখ হাসিনাকে সেখানে রেখেও দেবে, এরকমটাও হতে পারে। তো যে কারণেই কিন্তু এখন সকলের দাবি যে শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী কামাল নয়, বরং সকলকেই যারা অপরাধী বাংলাদেশে অপরাধ করে এখন ভারতে গিয়ে পালিয়েছে, তো সেই অপরাধীদেরকে, সেই আসামিদেরকে গ্রেফতার করে যেন দ্রুতই বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়। তো এ বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।